এই বাংলাদেশের বড় ধনী বিদেশে যেয়ে চুরি করছিল, হ্যাঁ জানা আছে? আসতে কয় দেয় জানে, এক নাম বললেন না, নাম জানা আছে? বিদেশে যাইয়া চুরি করছে, দেখা গেছে তার অভাব যায় নাই, তার সম্পদ আরো দরকার। ওদিকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী, আসার কি নাই? মেম্বার চিন্তা করে কেমনে চেয়ারম্যান হওয়া যায়, চেয়ারম্যান চিন্তা করে দেখিনি কোনো ক্রমে এমপি হওয়া যায়, এমপি চিন্তা করে মন্ত্রী হওয়া যায়নি, মন্ত্রী চিন্তা করে প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা। এই দেশ চালায় তারপরে মন ভরে না, পাশের আর একটা রাষ্ট্র চালান যায় কিনা। আজকে তামাম দুনিয়ার ভিতরে যত অশান্তির আগুন জ্বলছে, এই আধিপত্য বিস্তার করার জন্যই আগুন জ্বলছে। এই আরো লাগবে তার নেতৃত্ব। কথা বলেন না কেন? এই বাংলাদেশের ভিতরে গত বছর জুলাই পাঁচই আগস্ট এর আগ পর্যন্ত হাজার হাজার মায়ের কোল যে খালি করছে, কিসের মোহে? ক্ষমতার মোহে। কথা ঠিক না ঠিক? বর্তমানে আবার এক শ্রেণী পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্যে, ঠিক না? এই জন্য আমরা ঘোষণা দিছি যে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আর যারা আমরা দেশ প্রেমিক আছি, আমরা সবাই একত্রিত হতে হবে। তারপর ক্ষমতা প্রেমিকদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে। কথা ঠিক না বেঠিক?